আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু শাইখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বলেন, কোথা থেকে বলছেন?
আমি পশ্চিমবঙ্গের ওই হুগলি জেলা আরামবাগ থেকে বলছি।
বলেন, প্রশ্ন বলেন।
বলছি স্যার, যদি অনেকে বলে যে এরকম যারা কিছু জিনিসে পা দিয়ে দিলে বলে যে চুমু খেতে হবে, তারপরে যে কোনো জিনিসে পা দিলে পা লেগে গেলে বলে চুমু খেতে হবে আর হবে, এরকম ধরা সব বলে। আমি ওগুলো বিশ্বাস করি না। আমি বলছি যে কিছু জিনিসে পা দিলে চুমু খেতে হবে, এগুলো আমি শুনি না দিয়ে আমার ওইটা কোশ্চেন মনে মনে হয় যে এরকম ধরা কিছু বই কি কিছু জিনিস পা দিলে চুমু।
আপনার প্রশ্ন কি তাই বলেন, কে কি বলছে বাদ দেন, আপনার প্রশ্নটা কি? যে চুমা দিলে না কাউকে পা দিলে বা একটু লাত লেগে গেলে কি চুমা খেতে হবে? পা ঠেকে গেলে কারো গায়ে অথবা কোনো দানা পানিতে, হ্যাঁ, বা কোনো বইয়ে, হ্যাঁ, থালা বাসনে তো চুমা খেতে হবে, এটাই প্রশ্ন?
হ্যাঁ,
প্রশ্ন বলেন।
কিছু পা লেগে গেলে বলে যে চুমু দিতে হবে, এটা কি?
এক কথা দিয়ে শেষ আপনার প্রশ্ন, এত লম্বা কেন করছেন? বেদাত এটি। কোনো কিছুতে পা লেগে গেলে চুমা দিতে হবে, এটা কেউ ধারণা রাখে তো বেদাতি বিশ্বাস, কোনো দলিল প্রমাণ নেই, কাজটি বেদাত। হ্যাঁ, যদি মানুষকে অনিচ্ছাকৃত ধরেন পা লেগেছে মানুষের গায়ে, তাহলে বলেন যে ক্ষমা করবেন, সরি, দুঃখিত, ব্যাস যথেষ্ট। হ্যাঁ, মনে কিছু নেবেন না ইত্যাদি, যেগুলো দিয়ে ক্ষমা চাওয়া হয়। কিন্তু সে তার গায়ে হাত দিতে হবে আর চুমা নিতে করতে হবে, কপালে ঠেকাইতে হবে, সব বেদাতি।